Murshidabad জেলার রানীনগর থানার মরিচা এলাকায় তৃণমূল কর্মীদের মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সূত্র মারফত জানা যায়, আজ বৃহস্পতিবার সকালে রানীনগর থানার মালিবাড়ি 1 অঞ্চলের মরিচা নিচুপাড়া এলাকায় তৃণমূলকে ভোট দেওয়ায় তৃণমূলের একজন কর্মীকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে জোট কর্মীদের বিরুদ্ধে। ঘটনার পর পরিবারের সদস্যরা জোট কর্মীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে। এরপর দুপুরবেলায় পুলিশ তদন্তের স্বার্থে ঘটনাস্থলে গেলে পুলিশের সঙ্গে তৃণমূল কর্মীদের বাকবিতণ্ডা শুরু হয়। ওই সময় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে পুলিশকে মারধরের অভিযোগ ওঠে। মরিচা নিচুপাড়া এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পরে রানীনগর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তৃণমূল কর্মীদের বেধড়ক মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। এখন পুরো এলাকা থমথমে রয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
আমি ঘরের ভিতর শুয়ে আছি, পুলিশ গেট খুলে বিটি আমার কাছে চলে এসেছে, অমনি ওই ঘরে ঢুকে সুকেশ ভাঙলো। আমার স্ত্রী বলছে, "কি হয়েছে বলেন?" "এই শালি চুপ কর, তুই ঝাঁটালে ভোটের দিন আমাকে মারছেন, তোর মমতা, তোর মার ভাতার শালি, তোর মমতা কি করে বাঁচে?" তার আমার স্ত্রীকে বলছে, আমার স্ত্রীকে মারলো।
কে বলছে? কে
আমাকে মারলো, আমার বাবা ওখানে, আমার বোনের বাড়ি।
কে বলছে আপনাকে?
পুলিশে। এখানে কোনো পাবলিক ছিল না, সরাসরি পুলিশ। আমি যে না অফিসে তিনজনের নাম জানি, বাসুদেব ঘোষ একজন, অভিজিৎ বাবু আর সৌমিয় বাবু। অভিজিৎ বাবু আমাকে এলোপাথাড়ি মেরে এই জায়গা ফুলাচ্ছে, মা তুলে গাল দিচ্ছে, আমার বাবাকে মারছে সৌমিয় বাবু, বাসুদেব ঘোষ মারছে, আমার মা আমার বাবা ফেলে পড়ে গেছে, আমার মা পিঠটাকে ধরে ব্লাউজ মিলাউজ ছিঁড়ে বলছে শালি, আমার বউকে বলছে যেসব ভাষা বলতে হয় না, আমার রেপ করার হুমকি দিয়েছে পুলিশে, আমার ফ্যামিলিকে রেপ করার হুমকি দিয়েছে।
কোনো মহিলা পুলিশ ছিল?
কোন একটা মহিলা পুলিশ নাই, একটাও নাই। আমার মাটাকে মারে, আমার মার মাথায় পানি ঢালো, পাড়ার মহিলা পরে এসে বাঁচাইলো। আমরা সব আতঙ্কিত বাড়িতে এখনো। আমার বাইকটাকে ভাঙচুর করেছে। ঘর আপনারা ঢুকেন, দেখেন, একটা ঠিক ফেলে
কেন মারলো মনে হচ্ছে? কি কারণ মনে হচ্ছে?
আমাকে বলছে যে তোর ভাই কোথায়? আমি বলছি আমি জানি না, আমি 2 মাস থেকে হ্যান্ডিক্যাপ হয়ে পড়ে আছি। পাড়াতে কোনো অশান্তি নাই, ঝামেলা নাই, কিচ্ছু নাই, আমরা টোটালি জানি না। অযথা আমাদের বাড়িতে এখানে।
আপনার ভাইকে খুঁজছে কেন পুলিশ?
আমরা সেটাও তো জানি না, মোটেই জানি না, কোনো অশান্তি নাই তো পাড়ায়।
তৃণমূলকে ভোট দিয়েছে, এটাই
আমরা তৃণমূলকে ভোট দিয়েছি। আসা বলছে তোর মমতা, তোর মার ভাতার, তোর কোন পার্টি আছে বাসায় না দেখছি, ডাক তোর। পুলিশে ডাইরেক্ট আমাদেরকে বলছে, এইসব কথা পুলিশে ডাইরেক্ট বলছে।
এরকম বলবে কেন? ওদের তো এরকম আইন নাই।
আমি বলছি আমি ভোট করতেও জানি, আমি 2 মাস থেকে অক্ষম হয়ে বলছে, "এই তোর মাকে যদি তুই অক্ষম কিসের?" এই ভাষায় গাল দিয়েছে আমাকে। আমার বউ বাধা করছে, বলছে, আমার বউকে বলছে, "শালি তুইও ঝাঁটা নিয়েছিলি আমাকে মারার লেগে।" এই কথাটা বলছে অভিজিৎ বাবু, আমার স্ত্রীকে বলে গাল দিয়েছে, শালি বলে বলে। একটা মহিলা পুলিশ নাই। আমার স্ত্রীকে আমার ভাই বউকে লেকড়াইছে, একটা বাচ্চা ছিল, বাচ্চা ছেলে, 3 মাসের ছেলে ফেলে দিয়ে কান্না করছে। অরাজকতা সৃষ্টি করেছে পুলিশে এসে।
তাহলে
আমরা জঙ্গি, আমরা আতঙ্কবাদী যে আমাদের উপর পুলিশ এরকম আক্রমণ করছে। আমরা সাধারণ ভোটার, আমরা মমতার খাসি দাসি, মমতাকে সাপোর্ট করছি বলে আমাদের উপর অন্যায়। আমাদেরকে দাম করে বলছে পুলিশের টিএমসি করবি কি আর বল, এইভাবে মারধর করছে।
আপনার নাম?
আমার নাম সোলেমান আলী।
এই গ্রামটার নাম?
মরিচা, নিচুপাড়া।